শ্বশুরবাড়ি যাওয়ার পথে ভয়াবহ বাইক দুর্ঘটনায় নিহত জামাই। নিহতের নাম জাহাঙ্গীর শেখ। ঘটনাটি ঘটেছে রঘুনাথগঞ্জ থানার তেগড়ি এলাকায়। জানা যায়, বুধবার বাইকে করে শ্বশুরবাড়ি বেড়াতে আসছিলেন জাহাঙ্গীর। হঠাৎই রাস্তাতে একটি লরি এসে সজোরে ধাক্কা মারে তাকে। ঘটনাস্থলে গুরুতর আহত হয় ওই ব্যক্তি। তড়িঘড়ি স্থানীয়রা তাকে উদ্ধার করে জঙ্গিপুর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে নিহত বলেই ঘোষণা করে। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকা জুড়ে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। শ্বশুরবাড়ি যাওয়ার পথে ভয়াবহ মোটরবাইক দুর্ঘটনায় নিহত জামাই। ঘটনাটি ঘটেছে রঘুনাথগঞ্জ থানার তেঘরি এলাকায়। নিহতের নাম জাহাঙ্গীর শেখ, বাড়ি লালগোলা তারানগর এলাকায়। বুধবার দুপুরে এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। জানা যায়, নিজের বাড়ি থেকে বাইকে করে শ্বশুরবাড়ি বেড়াতে আসছিলেন জাহাঙ্গীর। হঠাৎই রাস্তাতে একটি লরি এসে সজোরে ধাক্কা মারে তাকে। ঘটনাস্থলে গুরুতর আহত হয় ওই ব্যক্তি। তড়িঘড়ি স্থানীয়রা তাকে উদ্ধার করে জঙ্গিপুর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে নিহত বলে ঘোষণা করেন। ঘটনার পর পুলিশ এসে দেহটি ময়নাতদন্তের জন্য পাঠায়। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকা জুড়ে।
আমাদের বাড়ি থেকে এসেছে, তারপরে কি হয়েছিল আমরা বাড়ি, ছেলেটার বাড়ি হাট তারানগর।
কোথায় বাড়ি ছেলেটার?
এরা শ্বশুর বাড়ি এসেছিল লরির সাথে আর মোটরসাইকেলের সাথে।
দুর্ঘটনা। ও, দিয়ে মারা গিয়েছে।
মারাই গেছে একদম।
গেল এখন?
এখন পুলিশ এখন
হাসপাতাল নিয়ে গেল।
Manmohini Health Care, quality care with personal touch. মুর্শিদাবাদের সর্ববৃহৎ নার্সিং হোম এখন আরও বড়, আরও উন্নত পরিষেবা ও পরিকাঠামো নিয়ে নবরূপে আপনাদের সেবায় নিয়োজিত। Cardiology with cath lab, brain O spine neurosurgery, specialized trauma unit, মুর্শিদাবাদে প্রথম ও একমাত্র রোবোটিক নি রিপ্লেসমেন্ট এখন মনমোহিনী হেলথ কেয়ারে। মাইক্রোসার্জারি, গাইনোকোলজি, অর্থোপেডিক, 350-রও বেশি সফল IVF. Manmohini Health Care, Kalikapur Road, Shilpataluk, Baharampur, Murshidabad. Mobile 9732795000.